Canada Edmonton Alberta থেকে Shah Alam বলছিলাম। আপনাদেরকে অনেক ভিডিও আমি প্রোভাইড করেছি কানাডাতে আসার পরে বিভিন্ন পরিস্থিতি সম্পর্কে, যে আসলে যারা কানাডাতে আসছে এবং যারা কানাডাতে আসতে চাচ্ছে তাদের ব্যাপারে অনেক কথা বলেছি। ভিজিট বিষয়ে যারা আসে তাদের ব্যাপারে বলেছি এবং যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসে তাদের ব্যাপারেও বলেছি। তো রিসেন্টলি অনেকে খুব নক করতেছে যে ভাই আসলে কিভাবে ভিজিট বিষয়ে কানাডা আসা যায়, কিভাবে আসলে ওয়ার্ক পারমিট নিয়ে আসা যায় এবং কানাডাতে আসার পরে পরিস্থিতি কী কি, এই বিষয়টা কেউ একবারও জানতে চায় না। আমি এক ভাইকে বলেছিলাম সে আমার ভিডিওতে সাক্ষাৎকার আসার জন্য, সে আসলে লজ্জায় আসেনি। সে আজকে কানাডাতে প্রায় 7 মাস হয়ে গেছে, সে এসে একটা রুমে অবস্থান করতেছে, তার কোনো চাকরি নেই। সে অনেক জায়গায় খোঁজখবর নিয়েছে। কানাডাতে বাংলাদেশের অনেকেই আছে, নাই বলবো না, কিন্তু সব শহরে সব জেলার সব লোক নাই, যে কারণে সে একটা জায়গায় এসে সে এখন পর্যন্ত চাকরি খুঁজে পায় নাই। আপনি কি চিন্তা করতে পারেন কানাডার মতো জায়গায় যেখানে প্রত্যেক মাসে মিনিমাম 1 থেকে 1,500 ডলার খরচ আছে, সেখানে সে যদি এসে 7 মাস বসে থাকে তাইলে বাংলাদেশের মিনিমাম $6,000 মিনিমাম, যদি তার সিগারেটের অভ্যাস না থাকে, যদি আদার্স কোনো নেশার অভ্যাস না থাকে, তাহলে মিনিমাম $6,000 তার বাসা বাবদ এবং খাওয়া দাওয়ায় খরচ আছে। তার এই 7 মাস বসে থাকার অবস্থাটা তাইলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আসলে তার পরিস্থিতিটা কতটা ভয়াবহ যাচ্ছে। তো আমি বলেছিলাম যে তোমার সত্যতা তুলে ধরার জন্য তুমি আমার ক্যামেরায় বন্দী হও, দু একটা কথা বলি, যাতে অন্ততপক্ষে আমার দেশের লোকেরা সচেতন হয়, যাতে যে কেউ কানাডায় ট্যুরিস্ট বিষয়ে আসার জন্য মরিয়া হয়ে না ওঠে এবং নিজের যে অবস্থান বাংলাদেশে তৈরি করেছে সেটাকে নষ্ট না করে তারা যাতে কানাডায় আসার জন্য পাগল না হয়। কিন্তু সে লজ্জায় আসতে চায় না। সে বলছে যে না, আজকে সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলা, আমার অবস্থান হয়তো এক সময় এরকম থাকবে না, কিন্তু এই ভিডিওটা আমার থেকে যাবে, যে কারণে আমি চাই না যে আসলে আমি ক্যামেরায় এসে সবার কাছে ছোট হই। তো আমি বলবো এভাবে প্রত্যেকটা প্রভিন্সে প্রত্যেকটা জায়গায় শত শত হাজার হাজার লোক 2022, 23 এবং 24-এ প্রচুর পরিমাণ লোক কানাডাতে আসছে, যে কোনোভাবে যার যার ভাগ্যক্রমে কানাডাতে এসে পৌঁছেছে। এবং আমরা অনেকেই বিভিন্ন ইউটিউব থেকে বিভিন্ন কিছু মুখরোচক কথাবার্তা অনেক ইউটিউবার বলে থাকে যে কানাডাতে আসা মাত্রই আপনার আপেল বাগানে চাকরি পাবেন, আপনি খেজুর বাগানে চাকরি পাবেন, লিচু বাগানে চাকরি পাবেন, আঙ্গুর বাগানে চাকরি পাবেন, এখানে আপেল পাড়ার জন্য লোক খুঁজে পায় না। আরে কানাডাতে তো আপেলই পারে না, কানাডাতে আপেল মাটির নিচে পড়ে থাকে, এগুলা যেগুলো পড়ে থাকে গাছের আপেল নিয়ে তারা এত চিন্তিত না। তো এ সমস্ত মুখরোচক কিছু কথাবার্তা বলে যারা উৎসাহী করছে কানাডা আসার জন্য, আমি তাদেরকে বলবো যে কানাডা অনেক বড় দেশ, কিন্তু আপনি যদি কানাডাতে এসে চাকরিও করেন, আপনার জন্য সে বড় দেশের কোনো অবস্থান আপনার থাকবে না। কারণ হচ্ছে আপনার কাজের জায়গা এবং আপনার বাসা হচ্ছে আপনার জন্য কানাডা। আপনি কানাডাতে আসলে কানাডা অনেক বড় দেশ, কানাডা অনেক উন্নত দেশ, সো what, সেটা আপনি উপভোগ করতে পারবেন না। এটা আপনি আসলে বুঝতে পারবেন যে কানাডা অনেক বড় দেশ, কিন্তু আপনার জন্য কতটুকু। তা কানাডার সম্পর্কে মানুষ বাংলাদেশ থেকে যে স্বপ্নপরি মনে করে যে ইচ্ছা করলেই কানাডা গেলেই নিজেকে যে কোনো সময় হঠাৎ করে আমি চেঞ্জ করে ফেলবো, এখানে কোনো রোবোটিক কোনো সায়েন্স নাই যে ইচ্ছা করলে আপনার আসার পরপরই এখানে নিজেকে চেঞ্জ করে ফেলতে পারবেন। তো যাই হোক, আমি আসলে আজকের ভিডিওটি আপনাদেরকে এ কথাটি বলার জন্যই ভিডিওটি করা, সেটা হচ্ছে যে কানাডা আসার আগে আপনার তৈরি করা যে অবস্থান বাংলাদেশে আছে, আমি বলবো না যে আপনার কানাডা আসবেন না, কানাডা আসুন, আপনার যদি স্বপ্ন থাকে। আমার স্বপ্ন ছিল, আমি এসেছি এবং এই স্বপ্ন পূরণ হয়েছে, ঠিক আছে, কিন্তু কানাডা আসার পরের যেই স্বপ্ন আছে সেই স্বপ্নটুকু কতটুকু পূরণ করতে পারি সেটা আল্লাহই ভালো জানে। তবে আমি বলবো যে কানাডা আপনি আসবেন, আসেন, আপনার অবস্থানটুকু ঠিক রেখে আপনি আসেন, কানাডা এসে ঘুরে যান, দেখে যান, এবং যদি আপনার ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হন সেক্ষেত্রে আপনি 2 থেকে 3 মাসের খরচ নিয়ে আপনি কানাডা আসেন। আইসা নিজে ঘুরে বিভিন্ন প্রভিন্সে গিয়ে বিভিন্ন লোকের সাথে কথা শেয়ার করে চেষ্টা করে আপনি দেখুন যে আপনার জন্য কানাডা ভালো না আসলে বাংলাদেশ ভালো, আপনার বর্তমান অবস্থান ভালো নাকি কানাডা গিয়ে যদি আপনি নিজেকে চেঞ্জ করতে চান সেই অবস্থানটা আপনার ভালো হবে, সেটা আপনি এসে তারপরে সিদ্ধান্ত নিন। ঘটনা হলো, ধরুন আপনি বাংলাদেশে একজন ইঞ্জিনিয়ার, ডাক্তার অথবা আপনি ভালো একজন প্রকৌশলী, ঠিক আছে, কিন্তু বাংলাদেশের কোনো সার্টিফিকেট, বাংলাদেশের কোনো যোগ্যতা দিয়ে আপনি কানাডা হঠাৎ করে এসেই আপনি কোনো চাকরি পাবেন না। বাংলাদেশের কোনো সার্টিফিকেট তারা অ্যাকসেপ্ট করে না। আপনি যত বড় হায়ার এডুকেটেড হন না কেন, কানাডা আসার পরে আপনি পুনরায় আপনার এই সার্টিফিকেটগুলো আপডেট করানোর জন্য মিনিমাম 12 থেকে 15 হাজার ডলার অথবা 20 থেকে 25 হাজার ডলারের প্রয়োজন। আপনি যদি 1.5 থেকে 2 বছরের একটা কোর্স করে পুনরায় আপনার সার্টিফিকেটগুলো আপডেট করাতে চান, আপডেট করানোর পরে তারা আপনাকে যে লাইসেন্সটা দিবে সেই লাইসেন্সটা দিয়ে আপনি কানাডাতে অ্যাপ্লাই করতে পারবেন এবং জব করতে পারবেন। আপনার যোগ্যতা দিয়ে আপনি বাংলাদেশের সার্টিফিকেট যত বড়, আমি বললাম তো, যত বড় হায়ার এডুকেটেড হন না কেন, আপনি ঢাকা ভার্সিটির লেকচারার, আপনি একজন বড় মাপের বুয়েট ইঞ্জিনিয়ার, সো what, বাংলাদেশের একটা সার্টিফিকেট এদেশে কলাপাতার মূল্য, এদেশে কোনো মূল্য নেই আপনার কর্মজীবনে। আপনার যোগ্যতার মূল্য আমি করি, আপনার যোগ্যতার স্যালুট আমি করি, কিন্তু কানাডাতে ওই সার্টিফিকেটগুলোর কোনো মূল্য নেই। আপনি পুনরায় না আসলে তারা আপনার এই সার্টিফিকেট আপনি যতই রেজুমিতে লেখেন না কেন, আপনার বায়োডাটায় যতই আপনি হাইলাইট করেন না কেন, এটা কোনো কাজের না। তো যাই হোক, আমি বলবো যে কানাডাতে আসার জন্য মরিয়া হয়ে উঠবেন না এবং লক্ষ লক্ষ টাকা খরচ করে হুট করে যে কোনো একটা সিদ্ধান্তে যাবেন না। কারণ হচ্ছে কানাডার পরিস্থিতি বর্তমানে খুবই ভয়াবহ, এখানে চাকরির বাজার খুবই মন্দা। আপনি ইচ্ছা করলেই আপনার এসেই এখানে একটা চাকরি জোগাড় করতে পারবেন না। আপনার যোগ্যতা তো পরের ব্যাপার, আপনি মিনিমাম ওয়েজের একটা চাকরি, লো পোস্টের একটা চাকরি আপনি খুঁজে পাবেন না। একটা গ্রোসারি স্টোর বলেন, কনস্ট্রাকশন ফার্ম বলেন, আপনার সাথে কনস্ট্রাকশন অবশ্য যায় না, কিন্তু কনস্ট্রাকশন বলেন, গ্রোসারি বলেন, যত লো লেভেলের চাকরি বলেন না কেন, এখানে এসে আপনি একটা চাকরি জোগাড় করতে পারবেন না। খুবই ভয়াবহ একটা পরিস্থিতি, বাংলাদেশিদের জন্য নয়, এখানে প্রত্যেকটা দেশের মানুষ এসেই তারা সাফার করতেছে। তো সুতরাং আমি রিয়েলিটি থেকে বলছি, যদি আপনার এ ব্যাপারে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, ইনফর্ম আরও জানতে চান, আপনার যে জায়গায় সোর্স আছে আপনি খোঁজ নিয়ে জিজ্ঞাসা করুন, এবং আমার কথার সাথে যদি তার সত্যতা প্রমাণ পাওয়া না যায়, তার সাথে আমাকে কথা বলিয়ে দিন, কনফারেন্সে ভিডিও কলে আসুন। আমি বলছি সচেতনতার জন্য, সিদ্ধান্তটা আপনার। ভিডিও কলে আসতে বলবেন, আমি ভিডিও কলে আসব। তাকে বলতে বলবেন আসার পর একটা কাজ জোগাড় করে দিতে পারবে কিনা। হ্যাঁ, সেটা হতে পারে হাজারে 2, 4, 5 জন বা কারো সোর্স থাকতে পারে, আসার পরে সে সেই কোম্পানিতে আছে, আপনাকে অনুরোধ করে ঢুকাইয়ে দিল। কিন্তু ভাই, সেটা হলো 1000 in 1, 1000 in 1। এই রেয়ার কোনো কেসগুলোকে আমরা এক্সাম্পল হিসাবে নিব না। আপনি দেখবেন কত শত শত হাজার হাজার লোক এখানে কষ্টে আছে, সেখানে যদি দু একজন এক্সেপশনাল এসে একটা চাকরি পেয়ে যায়, এটাকে আমরা এক্সাম্পল হিসাবে নিব না। আপনার কোনো লোক নেই, আপনার কোনো রিলেটিভ নেই, আপনি ইচ্ছা করলে এখানে চাকরি পাবেন না, আপনাকে চাকরি দিবে না, একজনকে দিয়েছে, সেটা আমরা এক্সাম্পল হিসাবে নিব না। তো যাই হোক, সচেতনতার জন্য ভিডিওটি করা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া করি। আপনাদের যেই স্বপ্ন রয়েছে কানাডাতে আসার, আমেরিকা বা ইউরোপে যাওয়ার, আপনারা যান, বুঝে শুনে যান, চিন্তা ভাবনা করে যান। আপনার অবস্থানে যদি আপনি ভালো থাকেন, পরিবার নিয়ে সুখে থাকেন, সন্তানাদি নিয়ে সুখে থাকেন, আপনার ঈদের দিনটি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আপনার জন্য প্রবাস নয়, আপনার জন্য কানাডা, আমেরিকা বা ইউরোপ নয়। তো কানাডার আলবার্টা Edmonton থেকে আমি Shah Alam বলছি, ভালো থাকবেন। আজকে আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। আপনাদের সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।